আরে আস, কি ব্যাপার এত লেট করলা কেন?
আরে আজকে ওভারটাইম ছিল সেজন্য। তুমি এখানে কি করতেছো?
আরে তোমার সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা ছিল। আর তোমাকে ওভারটাইম কে করতে বলেছে?
এখন যদি ওভারটাইম করে কিছু টাকা পয়সা না জমাই তাহলে বিয়ের পরে আমাদের সংসারটার উন্নতি হবে কি করে? আমি তো এই সব কিছু তোমার জন্যই করতেছি।
বাহ বাবা, বিয়া করলাম না, শাদি করলাম না, সংসার শুরু হইলো না, এখনই তোমার সংসার নিয়ে এত চিন্তা চেতনা।
আমি চাই এখন যদি কিছু টাকা পয়সা জমাই রাখতে পারি, বিয়ের পরে আমাদের সংসারটা যেন টানাপোড়েন না পড়ে, মানুষের কাছে যেন হাত পাতন না লাগে। তুমি সেইটা বুঝো না কেন?
আরে পাগলি মেয়ে, তুমি যদি ওভার টাইম করো তাহলে তোমার শরীরটা তো খারাপ করবে। এখন অতিরিক্ত টাকা কামাই করে যদি আবার সেটা ডাক্তারকে দিতে হয় তাহলে সেই অতিরিক্ত সময় নষ্ট করার দরকার আছে?
আমার কিচ্ছু হবে না, তুমি আছো না, তুমি পাশে থেকো, তাইলে আমার ঠিক হয়ে যাবে সব কিছু। তো এইখানে কেন আসছো?
একটা কথা আছে, চলো বলতেছি তোমাকে।